কে রে, কে রে বুড়ি?
নুপুরের চুনু চুনু আওয়াজ।
কোথায় নূপুর, কোথায় পায়ের নূপুর কোথায়? এই যে নূপুর, এই যে।
সো হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। সো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি Apon Family Vlog YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমার বোনকে আজকে আমি কি সাজাই। হ্যাঁ, তো তোমরা মোটামুটি আজকে একটু দেখে বুঝতে পারছো যে আমি আমার বোনকে কি সাজাবো। তো আমার মা আমার বোনের কপালে তিলক দিয়ে দিছে এবং চোখের উপর দিয়েও, আইব্রোর উপর দিয়েও তিলক দিয়ে দিছে। তো তোমরা কমেন্ট বক্সে জানাও যে আজকে আমার বোনকে কি সাজাতে পারি। সো গত জন্মাষ্টমীর দিন আমি আমার বোনকে কৃষ্ণ সাজিয়েছিলাম। তো আজকে যেহেতু রাধাষ্টমী, তাই অবশ্যই আজকে আমি আমার বোনকে রাধারানী সাজাবো। তো দেখি আমার বোনকে রাধারানী সাজানোর পর কেমন লাগে। আর হ্যাঁ গাইস, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্তেছো আমার বোনকে কত সুন্দর এবং কিউট লাগতেছে। এই যে বুড়ি বুড়ি এই তাকায় আছে, বুড়ি বাবারে। এই যে এই যে আমার বোন পায়ে নুপুর দিছে, হাতে চুড়ি দিছে। এই যে ছোট্ট বুড়ি, আমাদের ঘরে ছোট্ট বুড়ি। হুম ও তো গাইজ, আমার বোনকে কিরকম লাগতেছে তোমরা তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। হ্যাঁ, কিরকম কিউট লাগতেছে তোমরা তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ওরে কিছু বলো, কিছু বলো না, মাইক্রোফোন নাও, কিছু বলো তো, কিছু বলো, কিছু বলো, বলো যে বলো গাইস, তোমরা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমার বোনকে কিরকম লাগতেছে, কতটা কিউট লাগতেছে তোমরা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো একদম লক্ষ্মী হয়ে আছে।
ও কিন্তু একদম লক্ষ্মী হয়ে আছে, ও কিন্তু নর্মালি খেলতেছে।
এখানে একটা উঠে গেছে।
ওর এই যে এই ঠোঁটের নিচে দেওয়া হয়েছিল তিলক, কিন্তু আর কি এগুলো থাকে, তুলে ফেলছে এগুলো সব, খেলতে খেলতে সব তুলে ফেলছে। এখন দেখো সে খেলতেছে, এদিক ওদিকে তাকাইতেছে।
কে রে, কে রে বুড়ি?
নুপুরের রুনু চুনু আওয়াজ।
কোথায় নূপুর, কোথায় পায়ের নূপুর কোথায়? এই যে নূপুর, এই যে,
একটা খুলে গেছে।
তাই নাকি? বরে আরে মানে এমন ফেস এক্সপ্রেশন করতেছে, ওকে মনে হয় কে বেঁধে রাখছে। হ্যাঁ, তোমাকে কে বেঁধে রাখছে বলো, বলো। বরে বুড়ি বুড়ি।
সো গাইস দেখুন, আমার বোন আমার মায়ের কোলে বসে আছে, একদম কি চুপ, সে কিছু বোঝে না, একদম চুপ। হ্যাঁ একদম ঠান্ডা। হ্যাঁ আর বসবে না, এ দাঁড়া যাবে এখন। কিছু বলবা? বলো, কিছু বলো, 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 কিছু বললে বলো। বরে উ উ উ কিভাবে তাকায় আছে, কিভাবে দেখতেছে? হ্যাঁ ও অবাক হয়ে গেছে, কি রে আমার সামনে এটা কি ধরছে? হ্যাঁ ও মোবাইল মোবাইল দেখে অবাক হয়ে গেছে, ক্যামেরা দেখে অবাক হয়ে গেছে, কি রে এটা কি? এই ক্যামেরার সামনে মাইক্রোফোন দেখে অবাক পুরা। এটা কি, এটা কি বলো না। এই যে গাইস দেখুন, এই যে পায়ের চুড়ি, সরি পায়ের নূপুর, হাতের চুড়ি, মাথায় গোমটা। হ্যাঁ কে গো তুমি? তুমি কে গো? তোমাকে তো চিনতে পারতেছি না, চিনতে পারতেছি না।
তো গাইজ, আমার বোনের একটু ঠান্ডা লাগছে বুঝছেন, তো আপনারা একটু ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন আমার বোন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যাঁ, তার ভীষণ ঠান্ডা লাগছে, দেখেন সে তাকায় আছে। সবাই একটা হাই করে দাও, হাই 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 দাও, সুন্দর করে সুন্দর করে সুন্দর করে একটা হাই দিয়ে দাও, দাও দাও। এই যে। সো গাইজ, আজকের আমার এই বোনকে, এই বুড়িটাকে কিরকম লাগতেছে তোমরা তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের এই ভিডিওটি আর বেশি বড় করতেছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আশা করি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হব। তো আজকের মতন এখানেই বেঁধে নিচ্ছি। আর যারা তোমরা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।